চার বেডরুম একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ, বাড়ির ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে পারবেন আজ এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন ভবনটির মোট ছাদ 1083 স্কোয়ার ফিট, 2 শতাংশ 48 পয়েন্ট জমি এবং ভবনটির দৈর্ঘ্য আছে 32 ফিট 2 ইঞ্চি, প্রস্থ 33 ফিট 8 ইঞ্চি। ভবনটিতে থাকছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং drawing cum dining, main gate থেকে সিঁড়ি। দর্শক, ইতিমধ্যেই ভিডিওটি অনেকেই দেখেছিলেন, সামনে ড্রপ হলের কাজ করা হয়েছিল না। ফাউন্ডেশন থেকে ছাদ দিয়ে যতটা কাজ করা হয়েছিল, ভিট বালু ভরাট সহ খরচ হয়েছিল মোট 15,18,000 টাকা। ড্রপ হল সহ এখন পর্যন্ত কাজের খরচ কত টাকা হয়েছে, ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানবেন। আসুন দেখে নেওয়া যাক মোট বাড়ির ডিজাইনটা। সামনের রুমের সাথে থাকছে দুইটা ব্যালকনি। দেখুন কতটা আধুনিক স্টাইলিশ দেখাচ্ছে। আমরা যে ইট দিয়ে গাঁথনি করেছি, প্রত্যেক 2000 ইটের মূল্য আমাদের 22,000 টাকা করে। এখন সামনের রুমের সাথে ব্যালকনি দিয়ে সিম্পল সাধারণ ডিজাইন। এটা হলো মেইন গেট। মেইন গেট থেকে সিঁড়ি ওঠানো হয়েছে। দর্শক, 16 লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনারা এমন ধরনের বাড়ি করতে পারবেন। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। তো এই সাইডে একটি বেডরুম, এই সাইডে একটি বেডরুম, এই রুমের সাথে থাকছে একটি ব্যালকনি। এই রুমের সাইজ আছে 12 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। এটা হলো পিছন সাইডের আরও একটি বেডরুম। এই রুমের সাইজ থাকছে 12 ফিট বাই 12 ফিট। এটা হলো আরও একটি বেডরুম। এই রুমের সাইজ সেম একই, 12 ফিট বাই 12 ফিট। এই রুমের সাইজ একটু বড়, সামনের রুম 12 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি। এবং এখানে থাকছে একটি কমন টয়লেট এবং এই যে জায়গাটা দেখছেন এখানে করা হবে কিচেন। সিম্পল সাধারণ প্ল্যান। মোট এই ভবনটির ফাউন্ডেশন থেকে এখন পর্যন্ত কাজের খরচ 16 লক্ষ টাকা। কোন কোন মালামাল কত টাকার ব্যবহার করা হয়েছে হিসাবটি জেনে রাখুন। আমরা এখানে রড ক্রয় করেছি মোট 5000 কেজি এবং তার দাম আসছে 4,75,000 টাকা। এবং পিকেট ক্রয় করেছি মোট 24,000 গাঁথনি ইট সহ মূল্য 2,88,000 টাকা। সিমেন্ট 400 ব্যাগ মূল্য 2,20,000 টাকা। কুষ্টিয়ার বালু 1000 সেফটি মূল্য 45,000 টাকা। সিলেকশন 500 সেফটি 40,000 টাকা। মিস্ত্রি খরচ ড্রপল সহ 3 লক্ষ টাকা। অন্যান্য খরচ 50,000 টাকা। ভিট বালু ভরাট 1 লক্ষ টাকা। মোট ড্রপ হলের কাজ সহ বাড়িটার এখন পর্যন্ত খরচ 16 লক্ষ টাকা। অর্থাৎ আপনারা বাড়িটা কমপ্লিট করতে পারবেন। মোট পার স্কোয়ার ফিট খরচ 2400 টাকা। দর্শক, আমরা কাজ করে জেনে বুঝে যে মালামাল ক্রয় করেছি তার এই হিসাবটি আপনাদেরকে দিচ্ছি। আপনারা অনেকেই বাড়ি করেছেন বা করেননি, কিন্তু আপনারা যে কমেন্টগুলো করেন খুবই জঘন্য। তো একটি কথাই বলবো, দিন শেষে কাজ করে রিয়েল হিসাব আমরা আপনাদেরকে দিই, এখানে কোনো মিথ্যে ও বাটপারি চিটারি কোনো কথাবার্তা না। আপনারা কিন্তু এই বাজেটের মধ্যেই গ্রামের মধ্যে কাজগুলো করতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।